সুপ্রিয় দর্শক মণ্ডলী, শহরে কিংবা গ্রামে, গ্রামে কিংবা শহরে, কিংবা এই মুহূর্তে অনলাইনের যুগে দূরে কিংবা প্রবাসে, যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই সাদর সম্ভাষণ। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা আপনাদের দেখাতে চলেছি মৌলভীবাজার পলিটেকনিক কর্তৃক আয়োজিত বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা দুই হাজার পঁচিশ। খেলাধুলা করলে মনে বাড়ে বল, তাই তো আজকে আমাদের এই আয়োজন।